গাছ কথা বলতে পারে না, এটাই বাস্তবতা। পাথর কথা বলতে পারে না, এটাই বাস্তবতা। আল্লাহ যদি কুদরতের ক্ষমতা দেন, গাছ কথা বলতে পারে, পাথর কথা বলতে পারে। কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বলবেন, হাত কথা বলো, হাত আল্লাহর কাছে কথা বলবে, ও দয়ার মালিক, তোমার এই বান্দা হাতের যথাযথ দায়িত্ব আর হক আদায় করে নাই। এই হাতের দ্বারা বান্দা মা বাবার খেদমতে কাজ লাগাবে, এই হাতের দ্বারা মানুষের কল্যাণে কাজ করবে, এই হাতের দ্বারা ন্যায়ের পক্ষে কলম ধরবে। বান্দা এই হাতের দ্বারা গুনাহের পক্ষে, অন্যায়ের পক্ষে, মা বাবার বিরুদ্ধে, ওস্তাদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কলম ধরেছে। চোখ আল্লাহকে বলবেন, হে আল্লাহ, দুটো চোখ তুমি দান করেছো, মা বাবা দেখবে সওয়াব, এই চোখ দিয়া তোমার কোরআন দেখে পড়বে সওয়াব। দুটো চোখ দিয়া তোমার ঘর বাইতুল্লাহ দেখবেন সওয়াব, এই চোখ দিয়া তোমার কুদরত দেখবে সওয়াব।